সৃষ্টিকর্তার পরিচয় আদিম প্রশ্ন, যুগ যুগ ধরে যার জবাব খুঁজছে মানুষ, এক একজনের এক এক জবাব। কখনো খোঁড়া যুক্তিকে বিশেষ জ্ঞানের নাম দিয়ে মানুষকে বোকা বানানোর ফন্দি, তো কখনো আজগবি আর মিথ্যায় আবদ্ধ থাকা তথ্যের ফাঁকিবাজি। এভাবে কি সম্ভব খোদার পরিচয় পাওয়া? তাহলে সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টাকে কে বানিয়েছে এই জগৎটা? শুনুন তবে, স্রষ্টাই দিচ্ছেন তার পরিচয়। তার বাণী পবিত্র কোরআনের ৩০তম পারার ছোট্ট একটি সূরায়, নাম সুরা ইখলাস। মাত্র ৪ আয়াতের এই সূরার অন্তর্নিহিত ভাব ও গাম্ভীর্যের পরিমাণ এতটাই বেশি যে খোদ রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সূরাকে সমগ্র কোরআনের এক তৃতীয়াংশ বলে আখ্যায়িত করেছেন। এটি যেমন তিনবার তেলাওয়াতে সমগ্র কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, ঠিক তেমনি এই সূরাটি পুরো কোরআন শরীফের সারাংশ হিসেবে পরিচিত। চলুন আজ এই সূরার আলোচনা করি। মদিনা ততদিনে তা মোহাব্বতের নগরী তথা নবীজির শহর, মুসলমানদের শহর। আশেপাশের অনেক মানুষ পৌত্তলিকতা ছেড়ে তৌহিদের দিকে ছুটে আসতে শুরু করেছে। এমন অবস্থা দেখে কিছু ইহুদি খ্রিস্টান নবীজিকে হেনস্থা করতে প্রশ্ন নিয়ে আসে, আল্লাহর পরিচয় সম্পর্কে প্রশ্ন করতে থাকে। তারা তো জানে না আল্লাহ তার প্রিয় হাবিব রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব আগে থেকেই জানিয়ে দেন। আল্লাহ তাআলার দানে নবীজি সব কিছুই আগে থেকে জানেন। ইহুদি প্রশ্ন করে, যদি হন সত্য নবী তবে দেন সৃষ্টিকর্তার পরিচয়। এরই প্রেক্ষিতে নাজিল হয় সুরা ইখলাস, স্রষ্টার ভাষায় স্রষ্টার পরিচয়, তাও আবার সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মুখ মোবারকের মাধ্যমে। আল্লাহর একাত্মবাদের সাক্ষী আসে এমন মানুষ থেকে যিনি কোনোদিন অহেতুক কিংবা বানোয়াট কিছুই বলেননি। এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে রসুল, আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়। শুধু এতটুকু দিয়ে আল্লাহ তাআলা তার পরিচয় শেষ করেননি। দ্বিতীয় আয়াতে বলছেন আল্লাহু সামাদ, অর্থাৎ আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর কোনো প্রয়োজন নেই। এটাই স্রষ্টার সিফত। আল্লাহ ও বান্দার মাঝে সবচেয়ে বড় পার্থক্য হলো আল্লাহ অমুখাপেক্ষী আর বান্দা সকল বিষয়ে আল্লাহর মুখাপেক্ষী। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে বান্দাকে আল্লাহ থেকে আলাদা করবে। বান্দা এই বিষয়টা বুঝলেই শিরকের মতো ভয়াবহ গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। মজার বিষয় হলো এতটুকুতেই স্রষ্টার পরিচয় যথেষ্ট হতে পারত। এই দুই আয়াতে প্রশ্নের জবাব ও আমাদের জন্য তৌহিদ তথা একাত্মবাদের দীক্ষা শেষ হতে পারত। কিন্তু হাকিমের চেয়ে শ্রেষ্ঠ হিকমত আর কে দেখাতে পারবে? প্রশ্নকারী খ্রিস্টানরা যেহেতু ট্রিনিটির বিশ্বাসী, তাই আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে নিজের পরিচয়ে সংযুক্ত করে দেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। জন্ম তথা মিলাদ এটা সৃষ্টির বৈশিষ্ট্য, আর আল্লাহ তাআলা স্রষ্টা, তাই তার জন্ম বা মিলাদ নেই। মিলাদ শুধু সৃষ্টির জন্যই হবে। শেষ আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেউই নেই। এ আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টির সাথে সাদৃশ্যহীন তা প্রমাণ করা হয়েছে। এভাবে আল্লাহ তাআলা নবীজির মুখ দ্বারা তার পরিচয় সবার সামনে প্রকাশ করেন, যাতে বান্দাহ বুঝতে সক্ষম হয় যে তাওহীদ প্রকাশ হতে হয় রিসালতের মাধ্যমে। রিসালতবিহীন তাওহীদ ধোঁকাবাজি ছাড়া কিছুই না।